বাঙালি পরিযায়ী শ্রমিকদের BJP শাসিত রাজ্যে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার প্রতিবাদে তৃণমূলের মিছিল। চুঁচুড়া পিপুলপাতি মোড় থেকে ঘড়ির মোড় পর্যন্ত মিছিল তৃণমূল বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে। উড়িষ্যায় আটক করে হেনস্থা করা হয়েছিল হুগলির পরিযায়ী শ্রমিক দেবাশিস দাসকে, তাকে নিয়েই মিছিল। বিধায়কের অভিযোগ, BJP শাসিত রাজ্যে বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে হেনস্থা করা হচ্ছে। একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে যেটা বিরোধী কাজ। পশ্চিমবঙ্গে অনেক ভাষাভাষী মানুষের বাস, ভারতবর্ষে নানান ভাষা নানান মত আছে, সেখানে শুধু বাংলায় কথা বলে বাঙালি হলে তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া কোনোভাবেই মেনে নেওয়া যায় না। BJP উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে, তার বিরুদ্ধে মানুষকে এক হতে হবে।
মানছি না, মানবো না। বাংলাকে অপমান মানছি না, মানবো না। বাঙালির অপমান মানছি না, মানবো না। দেবাশিস দাসকে উড়িষ্যায় আটকে রাখা হলো কেন? BJP জবাব দাও। দেবাশিস দাসকে উড়িষ্যায় আটকে রাখা হলো কেন? BJP জবাব দাও।
হ্যাঁ, কি বলবে, আজকে তোমার হয়ে এত লোক রাস্তায় নেমেছে, স্বয়ং বিধায়ক তোমার সঙ্গে মিছিল করলো, কি বলবে?
সবাইকে প্রথমে জানাই আমি আমার নমস্কার। তো আমরা আজকে পরিযায়ী শ্রমিক, বাইরে গিয়ে বিভিন্ন জায়গায় কাজ করতে হচ্ছে আমাদের, আর কাজ না করলে আমরা খাবো কি? তো আমাদের কাজ করেই খেতে হবে। আর বাইরে যত BJP শাসিত রাজ্য আছে, তো তাতে গেলেই এই আমাদের করতে হচ্ছে, মানে দুর্ভোগে পড়তে হচ্ছে। আজকে একদিন নয়, বারবার। তো আমাদের মতো বাঙালি ছেলেরা বাইরে গিয়ে বাংলা কথা বলাটাই কি ভুল? যে বাংলা কথা বলে মানে এটা তো ভারতবর্ষ সর্বধর্মের দেশ।
কি হয়েছে বাংলা কথা বললে কি?
তো বাইরে গিয়ে যখন আমরা বাংলা বলছি, তখন তাদের এরিয়ার যা লোক আছে তারা বলছে এরা বাঙালি, বাঙালি মানে বাংলাদেশি। তো আগে এদের ভেরিফিকেশান করো। তো অন্য জায়গার লোক আমরা এখানে আসে, তাহলে আমরা কি ইয়ে নেব?
আপনারা তো সব ডকুমেন্টস নিয়ে যাচ্ছেন, সেখানে দেখাচ্ছেন, তারপরেও কেন এইভাবে হয়রানি হেনস্থা করা?
হ্যাঁ, তারপরেও আমাদের আটকে রাখা হচ্ছে। কারণ আমরা তো বাইরে গেলে পাসপোর্টটা শো করি, আমাদের নিজেদের দেশে আমরা voter card, PAN card, Aadhaar কার্ডটা ইউজ করি, তো সেইখানে তো আর পাসপোর্ট দেখানোর থাকে না। তবুও বাড়ির জমির দলিল থেকে আরম্ভ করে পর্চা থেকে আরম্ভ করে সব কিছু, বাবার মার, এমনকি বাবার বার্থ সার্টিফিকেট কোথায় পাবো, তো সব কিছু আমাদের কাছে চাওয়া হয়েছে। একদিন নয়, আমাদের প্রায় 2-3 দিন আমাদের আটকে রাখা হয়েছে।
কি করবে এখন? কাজ তো করতে হবে।
এখন আমাদের যা পরিস্থিতি, আমাদের সরকারের কাছে আমরা বলতে চাই, তিনি কেন্দ্র সরকারের সাথে কথা বলে সেটা একটা জায়গায় আসুক, যে আমরা যাতে বাইরে গেলে বা তারা যদি এখানে আসে তেমন যাতে কোনো দুর্ভোগের মধ্যে না পড়তে হয় বারবার, সেটাই আমি আমাদের সরকারকে বলতে চাই।
আজকের এই প্রতিবাদ মিছিল তোমাকে নিয়ে বিধায়ক করছে, কি বলবে সেটা?
তার জন্য আমি খুবই ওনার কাছে কৃতজ্ঞ, আর সমস্ত সবার কাছে আমি কৃতজ্ঞ। এটাই হয়েছে যে বাঙালির জন্য
গতকালকে বিধায়ক তোমার বাড়ি গিয়েছিল এবং উনি বলেছেন যে বাইরে যেতে হবে না, উনি এখানেই ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ, উনি আশ্বাস দিয়েছেন, আজকেও ডেকেছিলেন, উনি আমার সাথে কথা বলেছেন। তো আমাদের বাড়ির সবাই ছিল, উনিও ছিলেন সাথে।
কতটা আশ্বস্ত হচ্ছে?
আমি ওনার কাছ থেকে পুরোটাই আশ্বস্ত।
কি নাম তোমার?
আমার নাম দেব।
এখানে BJP শাসিত রাজ্য সারা ভারতে, সেখানে বাঙালি বলে তাদেরকে অপদস্থ করা হচ্ছে। শুধু উড়িষ্যায় একটা থানায় 500 বাঙালি আটকে রয়েছে। বারুইপুর, সোনারপুর বা আপনার মুর্শিদাবাদ, ইভিন আমার রবীন্দ্রনগরের আর একটা ছেলে, সে কালকে ছাড়া পেয়েছে, ট্রেন ধরেছে, আজকে হয়তো আসবে। তা বাঙালি হওয়ার অপরাধে এবং বাংলা কথা বলার অপরাধে তারা অপরাধী। এটা ভারতবর্ষে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এখানে সমস্ত ভাষাভাষীর মানুষ আছে। আমরা বাংলায় গুজরাটি, মারাঠি, তেলেগু, বিহারি, হ্যাঁ সবাই আছে, ইভিন উড়িয়াও আছে। আমরা কি কাউকে অসম্মান করছি? বাঙালিদের যে মর্যাদা, তারাও সেই মর্যাদায় আছে। তাহলে বাঙালি বলে BJP শাসিত রাজ্যে কেন আমাদের ছেলেদের হয়রানি করা হবে? তার প্রতিবাদে আমরা আজকে দেবাশিসকে নিয়ে মিছিল করছি। বাঙালিরা এক হও, বাংলা এক হও। বিজেপির স্বৈরাচারী নীতির বিরুদ্ধে, সাম্প্রদায়িক নীতির বিরুদ্ধে এবং ভাষাগত নীতির বিরুদ্ধে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom help students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।